উৎসব। তবে এই উৎসব তারা উৎসব হিসেবে পালন করছেন না। ডাক্তারি পড়ুয়ারা তারা যেমন পুলিশের তরফে রাখি পরলেন, তেমন পুলিশকেও তারা we want justice band পরালেন। আমি এই বিস্তারিত আপডেট আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার। রফিকদার থেকে জানতে চাইবো। রফিকদার, যে ছবিটা আমরা আজকে দেখতে পারলাম যে যেই কলকাতা পুলিশের বিরুদ্ধে এত অভিযোগ, এত স্লোগান, সেই কলকাতা পুলিশ এসে রাখি পরালো। অন্যদিকে ডাক্তারি পড়ুয়ারা তারা কিন্তু একটা ব্যান্ড পরালেন যেখানে লেখা রয়েছে we want justice.
দেখো, একটা বিষয়, সকাল থেকে যেমন এখানে we want justice বিষয়ে মানে বলে প্রতিবাদ চলছিল, দুপুরের পরে দেখা যায় যে কলকাতা পুলিশের তরফ থেকে তোমার জুনিয়র ডাক্তার বা ইন্টার্ন ডাক্তার যারা আন্দোলন করছেন তাদেরকে রাখি পরাচ্ছেন পুলিশ। এই ছবি দেখার পরে এই যে রাখি বন্ধন, এই রাখি বন্ধনের দিন পুলিশও চাইছে যারা জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছে দিনের পর দিন, তাদের দিদি বা বোনের যে খুন বা ধর্ষণ, সেই কাণ্ডে যারা অভিযুক্ত তাদেরকে অবিলম্বে চিহ্নিত করতে হবে। সেই আন্দোলন, সেই প্রতিবাদ নিয়ে তাদের আন্দোলন, এবং আজকে পুলিশ তাদেরকে এই রাখি পরায়। আমি প্রীতি তোমাকে বলবো একবার, যারা পুলিশ রয়েছেন, শুধুমাত্র ডাক্তাররা না, জুনিয়র ডাক্তার নয়, মানে শুধুমাত্র পুলিশের তরফ থেকে রাখি নয়, জুনিয়র ডাক্তারের তরফ থেকে আজকে we want justice পুলিশের হাতে।
তবে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু সেই ছবিটা দেখানোর জন্য। পুলিশের তরফে যেমন রাখি পরানো হয়েছে, পুলিশকে কিন্তু we want justice, আমি একটু হাতটা দেখানোর জন্য বলবো, we want justice যে ব্যান্ড রয়েছে সে ব্যান্ড কিন্তু পরানো হয়েছে পুলিশের তরফে, যে রাখি পরানো হয়েছে। এছাড়াও পুলিশের যে সিনিয়র অফিসাররা রয়েছেন তাদের হাতেও কিন্তু একই রকমের ব্যান্ড দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সে ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে দেখাচ্ছি। We want justice band পরানো হয়েছে ডাক্তারি পড়ুয়াদের তরফে। আমি কথা বলার চেষ্টা করব যে আপনারা রাখি পরালেন, পাল্টা আপনাদেরকে একটা ব্যান্ড পরিয়ে দেওয়া হলো, সেটাতে লেখা we want justice, আপনারাও তাহলে জাস্টিস চাইছেন?
অবশ্যই অবশ্যই, যে মেয়েটার সঙ্গে যা হয়েছে আমরা সবাই চাই যে বিচারটা সঠিক হোক।
একদমই যে কথাটা রফিকদা আমরা বারবার বলছিলাম যে আমি সিনিয়র অফিসারদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। স্যার, আপনাদের হাতেও we want justice band, তাহলে আপনারাও বিচার চাইছেন? একদমই যে ছবিটা আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে যেমন ডাক্তারি পড়ুয়ারা তারা কিন্তু we want justice band পরিয়েছেন, তেমনই অন্যদিকে কলকাতা পুলিশের তরফে কিন্তু রাখি পরানো হয়েছে, কলকাতা পুলিশের লোগো দেওয়া রাখি পরানো হয়েছে। শুধুমাত্র পুলিশ কর্তাদের নয়, যে সমস্ত মানুষ এখানে আসেন তাদেরও কিন্তু পরানো হয়েছে। আমি সেই ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে দেখাচ্ছি। এখনো কালো ব্যান্ড পরানো হচ্ছে ডাক্তারি পড়ুয়ারা, তারা কিন্তু নিজেদের মধ্যে এই রাখি উৎসবকে উৎসব হিসেবে পালন করতে চাইছেন না। তাদের বক্তব্য এই রকম কালো দিন যেন না আসুক, তার জন্য তারা কালো রিবন পরছেন। আমি কথা বলার চেষ্টা করব, এই কালো রিবন কেন?
আমাদের আরজিকর মেডিকেল কলেজে যে পাশবিক অত্যাচার হয়েছে আমাদের দিদির ওপর, তার প্রতিবাদে আমরা আজ এতদিন ধরে আন্দোলনে আছি, থাকবো। সে তার প্রতীক হিসেবেই আজকে এই কালো টিকা। আর আমরা সবাইকেই যে রাখি দিয়েছি তাতে লেখা আছে we want justice, যাতে আমাদের এই আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়ে, দিকে দিকে ছড়িয়ে পড়ে। এই আমার।
একদমই আমি বেশ কিছু ডাক্তারি পড়ুয়ার হাত দেখানোর চেষ্টা করবো, তাদের হাতে যে রাখি রয়েছে, একটু আপনার হাতটা যদি দেখান। আপনার হাতে কলকাতা পুলিশের রাখি যেমন একদিকে রয়েছেন, কালো ব্যান্ড রয়েছে, অন্যদিকে we want justice লেখা ব্যান্ড রয়েছে।
আপনার হাতে যে সমস্ত রাখি দেখতে পাচ্ছি, একদিকে কলকাতা পুলিশের রাখি, অন্যদিকে we want জাস্টিসের যে ব্যান্ড পড়ুয়াদের তরফে সেই ব্যান্ড, কি আপনার কি বক্তব্য এই মুহূর্তে?
দেখুন, কলকাতা পুলিশ রাখি পরিয়েছে, আমরা সেটা অ্যাকসেপ্ট করেছি এবং আমরাও রাখি কলকাতা পুলিশ থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সবাইকেই পরিয়েছি। তো এটা আমরা প্রতীকী হিসাবেই রাখছি, এই যে অবিচার হয়েছে তার বিরুদ্ধে।
একদমই। আপনার কি মত এই নিয়ে? একদিকে আপনার হাতে কলকাতা পুলিশের যে রাখি, কলকাতা পুলিশ দেওয়া লোগো দেওয়া, অন্যদিকে we want justice.
একই যে কলকাতা পুলিশকেও আমরা পড়িয়েছি, ওনারাও আমাদেরকে পড়িয়েছেন। আমরা চাইবো যাতে ওনারা আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তীকালে এই রাখি রক্তাক্ত না হয় তাদের বা অন্য কোনো ছাত্র আন্দোলনে কলকাতা পুলিশের দ্বারা কোনো রক্তাক্ত না হয়।
একদমই। কলকাতা পুলিশের তরফে যে রাখি পরানো হয়েছিল, পাল্টা we want justice band পরানো হয়েছে। আন্দোলন যে মঞ্চ রয়েছে সেই মঞ্চ গান চলছে। রাখি পূর্ণিমা যে উৎসব, তারা উৎসব হিসেবে পালন করতে চাইছেন না, তারা চাইছেন যে কালো দিন হিসেবে, ব্ল্যাক ডে হিসেবে তারা যেন পালন করেন। সে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আরো একবার আমার ক্যামেরা পার্সনকে বলবো আমার পিছনের ছবিটা দেখানোর জন্য যে আরজি করে বিভিন্ন ঘটনা ঘটছে, প্রতিদিনই প্রায় সিবিআই টিম আসছে। আজকেও সিবিআই টিম এসেছে সকালবেলা, তারা সকাল থেকে ভিতরে গেছে এবং থার্ড ফ্লোর যেখানে ঘটনা ঘটেছে সেখানে 3D স্ক্যানারের মাধ্যমে নথি সংগ্রহ করছে। মনে করা হচ্ছে এরপরে যে বয়ান রেকর্ড করা হয়েছে, অর্থাৎ সিবিআই সূত্রে যে খবর, 20 জনের বয়ান রেকর্ড করা হয়েছে, সঞ্জীব ঘোষের বয়ান রেকর্ড করা হয়েছে। জানা যাচ্ছে যে যে নমুনা এখান থেকে সংগ্রহ করা হচ্ছে এবং 20 জনকে যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেই জিজ্ঞাসাবাদ মানে দুটো পাশাপাশি রেখে কোথাও গিয়ে চলবে, তদন্ত চলবে। এখানে দাঁড়িয়ে একটাই প্রশ্ন উঠছে যে এতদিন হয়ে গেল কেন অন্য কাউকে গ্রেফতার করলো না?
দেখো, একটা বিষয়, অন্য কাউকে গ্রেপ্তার করলে না সেই তো প্রশ্ন আছে ঠিকই, কিন্তু দেখতে হবে যে এই ক্রাইমের সঙ্গে আর কেউ ছিল কিনা। অভিযোগ অনেকের বিভিন্ন রকমভাবে অভিযোগ করছে, দাবি করছে, বাড়ির লোকও বলছে যে এটা কোনো রকমভাবে তোমার একা দিয়ে সম্ভব নয়, এবং সেই সমস্ত অভিযোগ দাবি তো রয়েছে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে আজকে সিবিআই সোমবার তারা কিন্তু ইতিমধ্যে হাসপাতালে ঢুকেছে, তদন্ত করছে। যেটা বিষয় হচ্ছে ডাক্তারদের যে আন্দোলন, যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলন চলছে। এখন বিষয় হচ্ছে সঞ্জয় রায় যে গ্রেপ্তার হয়েছে, সে বিভিন্ন সময় বিভিন্ন রকম তথ্য দিচ্ছে। কখনো বলছে আমি মনে করতে পারছি না, কখনো বলছে যে টোটালটাই আমি ছিলাম, অন্য কেউ ছিল না, আবার কখনো কখনো বলছে আমি সব ভুলে গেছি। অর্থাৎ সঞ্জয় রায় বিভিন্ন সময় সিবিআইকে বিভ্রান্ত করছে, এমনটাই কিন্তু তোমার সিবিআই সূত্রে খবর। এবং এইটার জন্য হেল্প নেওয়ার জন্য কলকাতা সিবিআই প্রতিনিয়ত দিল্লির সিবিআইয়ের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলছে, বিভিন্ন সময় আপডেট দেওয়া হচ্ছে সঞ্জয় রায় কি বলছে সেই সমস্ত বিষয় নিয়ে। এখন হচ্ছে তুমি জানো যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে প্রতিবাদ চলছে, একটাই দাবি, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা এই ঘটনার সঙ্গে রয়েছে তাদেরকে খুঁজে বার করতে হবে। প্রীতির যে প্রশ্ন ছিল যে তুমি বলছিলে যে সঞ্জয় রায় ছাড়া আর কেউ কাউকে গ্রেপ্তার করা যায়নি। কিন্তু একটা জিনিস বুঝতে হবে প্রীতি, যে এই ঘটনার সঙ্গে সঞ্জয় রায় ছাড়া আর কেউ জড়িত কিনা এখনো পরিষ্কার নয়। মা বা বাবা দাবি করছেন যে হ্যাঁ, এই ঘটনা একা ঘটাতে পারে না, কিন্তু সিবিআই এখনো পর্যন্ত যে পর্যন্ত ইনভেস্টিগেশন করেছে সেখানে যদি অন্য কেউ না উঠে আসে তাকে গ্রেপ্তার করার প্রশ্ন ওঠে না। কারণ হচ্ছে তুমি কলকাতা পুলিশের তরফ থেকে কলকাতা পুলিশের কমিশনার বারবার দাবি করেছে যে এই ঘটনা যে মেন কালপিট তাকে আমরা 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছি। এবার আমার এখানে প্রশ্ন, যে বিষয়টা তোমাকে আগেও বলছিলাম যে সঞ্জয় রায় ছাড়া যদি অন্য কেউ থাকে, সিবিআই এই কয়দিনে, মানে এই কদিনে যারা দিককে জেরা করা হচ্ছে, নতুন কি তথ্য উঠে এসছে? আজকে শাসক দলের তরফ থেকে তৃণমূল কংগ্রেস তারা আজকে পরিষ্কার জানাচ্ছে যে 5 দিন হয়ে গেল সিবিআই তদন্ত, এখনো পর্যন্ত নতুন কোনো আপডেট নেই। সব মিলিয়ে শাসক দল কিন্তু সিবিআইকে চাপে রাখার চেষ্টা করছে। আমি তোমাকে বলবো আজকের যে ছবিটা, এই ছবিটা বিরল ছবি।
আমি সেই ছবি দেখাবো, কিন্তু তার আগে তোমাকে একটা বিষয় জানতে চাইবো। কুণাল ঘোষ সকালের কিছু নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে পৌঁছেছিলেন। তিনি বলেছিলেন যে আরজি করে যে সমস্ত পড়ুয়ারা রয়েছেন তারা কিছু বলতে চান, তারা সরাসরি তাকে বলেছে, অর্থাৎ সিবিআই অফিসারকে সেই তথ্য অর্থাৎ সেই নথি সরাসরি কুণাল ঘোষ জমা দেবে। সেখান থেকে কিছু তথ্য পাওয়া যাচ্ছে কি?
একটা বিষয়, কুণাল ঘোষ আজকে সিজিও কমপ্লেক্সে গিয়েছিলেন এবং সেখানে তাকে প্রশ্ন করা হয় মিডিয়ার তরফ থেকে। তিনি বলেন যে জুনিয়র ডাক্তার বা ইন্টার্ন ডাক্তার বেশ কিছু তোমার তথ্য তাকে পাঠিয়েছে এবং অডিও ক্লিপিং, সেই সমস্ত তথ্য সিবিআইকে হাতে তুলে দিতে চান তিনি। এবং তিনি এও দাবি করেছেন যে সিবিআই দপ্তরে তার অন্য একটা কাজ ছিল, সেই কাজ করতে এসছেন, সেই কাজের সঙ্গে যে সমস্ত তথ্য বা অন্যান্য রকম ইনফরমেশান জুনিয়র ডাক্তাররা তাকে পাঠিয়েছে, তাকে বলতে কুণাল ঘোষকে পাঠিয়েছে, সেই তথ্য সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার জন্যই কিন্তু এসছেন। এখন কি তথ্য তুলে দিয়েছেন, কি অডিও ক্লিপিং তুলে দিয়েছে সেটা কুণাল ঘোষ বলতে পারবে, সিবিআই বলতে পারবে। কিন্তু এই তথ্যের জন্য সিবিআইয়ের আদেও লাভ হবে কিনা সেটা তো প্রশ্ন, পরবর্তী সময় বুঝতে পারবো যে কুণাল ঘোষ কি তথ্য তুলে দিল। আমি যেটা তোমায় বলছি প্রীতি, আজকের আরজিকরটা একেবারে অন্যরকম ছবি। তুমি যেমনটা দেখলে যে তুমি এক ডাক্তারের সঙ্গে কথা বলছিলে, জুনিয়র ডাক্তার, রাখি পড়াচ্ছে পুলিশ, তিনি বলতে গিয়ে হাও হাউ করে কেঁদে উঠল, সেই ছবিটা আরেকবার তুমি একটু ঘুরে দেখাও।
নিশ্চয়ই, আমি ইতিমধ্যে জরুরি বিভাগ, যে জরুরি বিভাগের থার্ড ফ্লোরে ঘটনা ঘটে সেই জরুরি বিভাগে ছিলাম। অন্যদিকে আন্দোলনরত যে ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন তারা কিন্তু অন্যদিকে আন্দোলন করছেন। অন্যদিকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি we want justice band, আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব সরাসরি। আপনাদের হাতে we want justice band, Kolkata পুলিশের তরফেও রাখি পরানো হলো। এখানে দাঁড়িয়ে আপনাদের স্ট্যান্ড এখনো কি থাকছে, কি স্ট্যান্ড থাকছে আপনাদের? আচ্ছা, আমরা কথা বলতে অনেকেই রাজি হচ্ছেন না, স্বাভাবিকভাবে এটা এমনই একটা সেন্সিটিভ বিষয় যে অনেকেই এই বিষয় নিয়ে মুখ খুলতে চাইছেন না, কিন্তু অনেকেই নিজের থেকে আসছেন, এই বিষয় নিয়ে কথা বলছেন, প্রতিবাদ জানাচ্ছেন। সে ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে।
আমি কথা বলার চেষ্টা করব। তোমাদের হাতে we want justice band, অন্যদিকে কলকাতা পুলিশের তরফে রাখি পরানো হলো, সেই রাখিটা কি অ্যাকসেপ্ট করলে?
করতে তো হচ্ছে, এখন করছি আমরা, কিন্তু আমরা সত্যিই চাই যে তারা তাদের কাজটা করুক, আমরা যাতে জাস্টিসটা পাই, এটাই বলবো।
তোমার কি মত?
হ্যাঁ, অবশ্যই আমরা তাদের পড়িয়েছি যাতে ফিউচারেও তারা আমাদের সুরক্ষা দিতে পারেন এবং সেটারই আমরা আশা করছি।
একদমই, তারা জাস্টিস চাইছেন, বিচার চাইছেন। সেই মঞ্চ তৈরি হয়েছে 14 তারিখ রাত্রিবেলা, সে মঞ্চ ভাঙা হয়েছিল, তারপরেও কিন্তু
একটু খাওয়াবে, সেজন্য আমরা কাজ করে দিতাম। ওই লেবার রুমে আমাদের ডিউটি নেই, আমরা লেবার রুমে পড়ে থাকতাম, ভাল লাগতো, সবাই মিলে পড়ে আছে হই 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 হই।
আমরা যে ছবিটা আজকে দেখতে পারলাম, যেমন ডাক্তারি পড়ুয়ার তারা নিজেদের মতামত জানাচ্ছেন, অন্যদিকে পুলিশের তরফেও কিন্তু এই যে ব্যান্ড পরানো রয়েছে, অর্থাৎ we want justice band, সেই ব্যান্ড নিয়েও তারা কিন্তু বললেন যে তারাও এই ঘটনার বিচার চায়, তারাও জাস্টিস চায়, তাই জন্য তারা এই ব্যান্ড পরতে রাজি হয়েছেন। অন্যদিকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে আরজিকরের ভিতরে এখনো আন্দোলন চলছে ডাক্তারি পড়ুয়াদের, তাদের একটাই মত যে সিবিআই তদন্ত করছে ঠিকই কথা, কিন্তু তদন্তে কেন এত ধীর গতিতে হচ্ছে, অর্থাৎ তদন্তের যে গতি, সে গতি কেন এত ধীর গতিতে এগোচ্ছে, সে বিষয়টাও তারা প্রশ্ন তুলছেন। আজকে সারাদিন ধরে আরজিকরের ভেতরে কি ঘটছে, এছাড়াও আরজিকর কাণ্ডের জল কোন দিকে গড়াচ্ছে সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।